সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন কাস্টমাররা আমাদের কাছে লেটেক্স ফোমের বালিশ চেয়েছিলেন, ইনশাল্লাহ আমাদের ম্যাক্স ম্যাট্রেসে কিন্তু লেটেক্স ফোমের বালিশ চলে আসছে। এটা কিন্তু 90% হচ্ছে লেটেক্স আর 10% হচ্ছে কেমিক্যাল। খুবই সফট, আরামদায়ক, কমফোর্টেবল। দেখুন কতটাই তুলতুলে এবং ব্যাম্বো কাপড় সহকারে ডাবল লেয়ারের কাপড়। হ্যাঁ, দেখুন লেটেক্সটা কিন্তু খুবই নরম, একদম মাখনের মতো সফট এবং ডাবল জিপার দিয়ে এই যে লেটেক্স ফোমটা দেখতে পাচ্ছেন, এই লেটেক্সের পিলোটা কিন্তু খুবই পপুলার চায়নাতে, ইউরোপে, মিডল ইস্টে লেটেক্স ফোমের খুবই পপুলার এই বালিশগুলা। তো আপনারা চাইলে কিন্তু এই বালিশটা নিতে পারেন। এই দেখুন কতটাই সফট, আপনি যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারেন। আর ঘুমালে কিন্তু খুবই আরাম, একদম ঠান্ডা, soft, comfortable. Micro 5 star হোটেলের মাইক্রো পিলো আমাদের কাছে আছে। শিমুল তুলার বেস্ট কোয়ালিটির বাছাইকৃত 100% অর্গানিক শিমুল তুলার বালিশও পাবেন। আর এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। ডাক্তার যেটা সাজেস্ট করে তাদের ব্যাক পেন, শোল্ডার পেনের সমস্যা, শক্ত বিছানায় ঘুমাইতে পারে, খুবই পপুলার বাংলাদেশে। কারণ আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষেরই ব্যাক পেন, শোল্ডার পেনের সমস্যা থাকে। তাই ডাক্তাররা সবসময় বলে শক্ত বিছানায় ঘুমানোর জন্য। চাইলে কিন্তু এর উপর টপার দিয়েও নিতে পারবেন, টপার দিয়ে ব্যবহার করা যায় অর্থোপেডিক ম্যাট্রেস। তো যারা অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চান 5 ইঞ্চি, আমাদের কাছে কিন্তু 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 10 ইঞ্চি অর্থোপেডিক ম্যাট্রেস আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারে ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে সরাসরি হোম ডেলিভারি। যারা সরাসরি ঢাকার মধ্যে আছেন, ফ্যাক্টরিতে আসতে চান, আমাদের ফ্যাক্টরি ঢাকা খিলগাঁও দক্ষিণ গোরান হাওয়াই গলি, ভিজিট করে আপনি নিজের চোখের সামনে প্রত্যেকটি ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন। খোদা হাফেজ।